নবীন ভাই এসে গেছে। নবীন ভাই অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কেমন আছে বলো? হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আশা রানী এসে গিয়েছে। আশা বলো কেমন আছো? আমার লাইভে জয়েন করার জন্য অনেক ভালোবাসা তোমায়। কি করছিস দিয়ে? তো আছি, এই তো ডিনার হলো একটু আগে। আমি প্রথম, তাই আশা ফার্স্ট হয়েছে। বলো কেমন আছো সবাই? আশা কেমন আছো? নবীন ভাই বলছে আমি প্রথম। ও মা, প্রথম সেটাই বুঝতে পারা যাচ্ছে না। আমি ভালো আছি। ডিনার হলো? তোমার বাড়ি কোথায় গো আশা? দাও ফোনটা দাও। দি কেমন আছিস? ভালো আছি ভাই, ভালো আছি। এই তো ডিনার করার পরে তাড়াহুড়ো করে লাইভটা অন করলাম। পশ্চিম মেদিনীপুর, ও তাই। জিজুর ফোন নিচ্ছিস? হ্যাঁ, কত মন দিয়ে শুনছো বাপরে।
ওটার থেকেই তো কাল একটা সাবস্ক্রাইব বাড়িয়েছি, এটাই আজকে বাড়িয়ে দেবো কটা, ঠিক আছে? একদিনে তো বেশি বাড়ানো যাবে না। তুই তো ঘুমিয়ে পড়েছে নাকি? না ঘুমিয়ে পড়ে তো, আজকে এখনো ঘুমিয়ে পড়েনি। আরে সেদিন আসছিলে আমার লাইভে, আমি গিয়েছিলাম তাই। তুমি কোন টাইমে লাইভ করো বলো? সুতপাদিকে চেনো? সুতপাদি তো চিনি, এবার কোন সুতপা? আশা দি ওটা দিদি ছিল না অন্য কেউ, এখন কিন্তু অনেক। ও মা, টপ বাড়ছেই না যে গো আজকে। আমি ভাই আমার মনি চ্যানেল ভাই। ও আচ্ছা আচ্ছা, আশা রানী তো মেয়ের নাম গো। আশা দি ওটা বলিনি, শিউলি দি গেছিল নাকি অন্য কেউ সেটা বলছি। কি জ্বালার কাণ্ড।
হ্যাঁ ভাই এসো, এসেছিল ভাই। পাশে তো দেখছি। একদম এরকম বলবে না সৌরভ ভাই, অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কি করছো বলো, গিলেছো? না রে দি, সবার ফেক আইডি হচ্ছে রে। হ্যাঁ ওটা তো হচ্ছে, ওয়াইটিতে যত ভালো তত খারাপ, কি করবে বলো। বলছে ওই শিউলি দি বলো, গিলেছো? সৌরভ ভাই গিলা হয়ে গেছে? কি গরম ছিল সেদিন, বাপরে, রিসেপশনের দিন এত গরম ছিল। আমি বলছি শিউলি দি বলে ভালোবাসা জানাচ্ছে। তুমি কি গো, আশা রানীর যে ছেলে কি দাদা না ভাই গো? অ্যাড দেখে বেরিয়ে গেলাম। না না বলো, থাকো, এটা তো চ্যানেল তাই তো। আমার আগে চ্যানেলগুলো এভাবে ডিলিট হয়ে গেছে তাই নাকি? আচ্ছা বলো দিদি দাদা। ওই বলো সৌরভ ভাই, গিললে কি গিলেছো আজকে? অ্যাড দেখে দাও তো। এই নবীন ভাই অ্যাড দেখে দাও। আমি কিন্তু দিদি, হ্যাঁ তুমি বড় দিদি আমার থেকে। আশা দি তুই আছিস নাকি জিজু? কি জ্বালা।
হ্যাঁ, ছেলের নামে সেটা না থেকে না না আশা বলছি তোমাকে, আশা বলেই ডাকছি। মানে এখন অনেকে কি হয়, যেমন আমি থাকি, আমার বর কোনো সময় কমেন্ট করে, তো আমি বলে দিই, তুমি বলে বলছি টাটা, ব্লু ছাড়া থাকবো না। আচ্ছা কি ব্লু বন্ধু করবে? আচ্ছা ব্লু, ব্লু দেবো, বন্ধু করবে? সৌরভ ভাই কই গেলে? টপ ফাইভ কে কে আছো কমেন্ট করো। আর থ্রি লাইক, মাত্র থ্রি লাইক। শিলুদি কি বলিস, জিজু থাকে তোর আইডিতে? না সেরকম ভাবে থাকে না, মানে কি হয় বলো না, আমি খাবার খেতে বসছি তো হয়তো হাত ধুতে গেলাম, অনেকে কি করে বিশ্বাস করে না, তো ও অত কমেন্ট করতে পারে না, শুধু হাত তুলে দেয় এইরকম। আশা কি চলে গেলে? ডিনার হলো আশা তোমার? টপ ওয়ান হয়ে গেল, জিরো। কি জ্বালা, লোকের টপ ভাইরাল হয় পারে, আমার আবার টপ জিরো হয়ে গেছে। আচ্ছা নবীন ভাই, আমি কেটে ঘুরে অন করছি, একটু থাকবে, জয়েন্ট হয়ে যাবে? নবীন ভাই, সৌরভ ভাই বলো, কেটে ঘুরে অন করবো, জয়েন্ট হবে? কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে তাই? কবে? না থাক, কালকেও ডিস্টার্ব হচ্ছিল তো। দি রাত্রে কি ডিনার করলি? রুটি খেয়েছি, আমাদের তো প্রতিদিন রুটি হয়, ঘুগনি রুটি।
পাকিস্তান কি সব দিয়েছো, বাপরে। বলছি আমি কেটে ঘুরে অন করব, থাকবে? জয়েন্ট হবে? তাই নাকি সৌরভ ভাই? খবর দেখাই হয়নি। পরশু হয়েছে জানো না? আমি তো এরকম শুনছি গো, চারিদিকে ঝামেলা ঝঞ্ঝট হচ্ছে, সেরকম ভাবে তো খবর দেখি না। কাকে বলছো কি জ্বালা? তারা না তোমরা বলছো? দেশ এখন তোলপাড় হয়ে গিয়েছে, কি জ্বালা। হ্যাঁ, ওটা শুনেছি যে পর্যটক, ওটা তো খবরে সেদিন ইয়ে মানে এতে শুনছিলাম। ভালো করে তো কি বলবো ধ্যান দিইনি বুঝলে। গাজা মানে? তোমাকে বলছি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ। আচ্ছা কি করব বলো, করার তো কিছু নেই। আর এরকম তো খবর পাচ্ছি, যেটুকু পাই মানে সেটুকুই থাকি। ফোনে মানে সারাদিন সত্যি বলতে ফোনে একদম ফোন দেখি না, টিভি তো দেখিই না, আহ ফোনও সেরকম ভাবে দেখি না। তাই? আচ্ছা আমি আজ খবর দেখবো, বুঝলি, খবরটা দেখবো।
ঠিক আছে, অফ হচ্ছি, এ আবার ঘুরে কেটে করছি। হ্যাঁ সৌরভ ভাই একটু বলবে, আমি কেটে করছি ভাই, থাকবে। হ্যাঁ টপ নেই আজকে, ওয়ান টপ, দেখো কেউ নেই। কেটে ঘুরে করছি, একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ।